ওই আমি সিলেটি মানুষ, আমি শুদ্ধ ভাষায় না, আমি সিলেটি।
না, সিলেটি মাত।
আলহামদুলিল্লাহ ভাই, ফুড ডেলিভারি সম্পর্কে আমার অনেক ধারণা আছে। আর এখানে কষ্ট করলে তবে কেষ্টটা মিলে অবশ্যই। কারণ শীতের সময় কিন্তু ইনকামটা একটু ভালো হয়। তা যদি তিনশো টাকা ইনকাম করে তাহলে প্রতিদিন সত্তর আশি টাকা একশো টাকা এগুলো টিপস মিলে। এইটাই একটা নেপালির আমি প্রশ্ন করছি, তুই হাসস কেন আমার স্যালারি শুনিয়া?
হুম।
ভাই আমি ফুড ডেলিভারি তো করি, আমার লাইসেন্স আছে, আমার বেতন সাড়ে আট হাজার টাকা লাগে, অ্যাকোমোডেশন নিজে, খাবার নিজে।
ট্যাক্স।
ট্যাক্সটা ওর ইনকামের উপরে, ওর ইনকামের উপরে যত টাকা ইনকাম করবো এই ভিত্তি করে তার ট্যাক্সটা দেওয়া হইব।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি বুখারেস্টে। বুখারেস্টে আসছি, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, পাশাপাশি আপনাদের যেসব প্রশ্নগুলো করে থাকেন ওই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য, উত্তর খোঁজার জন্য আমি আসছি বুখারেস্টে। আমার সাথে আছে আমার ভাই, ভাইয়ের নাম
তো আমার নাম পারভেজ আহমেদ।
পারভেজ ভাই ফ্রম সিলেট। পারভেজ ভাই সিলেট থেকে আসছে রোমানিয়াতে, উনি বাংলাদেশ থেকে এসেছে। তো আমি আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব উনি বুখারেস্টে কীরকম লাইফ লিড করতেছে, এবং আপনারা যারা আসতে চান, বিভিন্ন প্রশ্ন করতে চান, আপনারা বিভিন্ন কাজ সম্পর্কে জানতে চান, ডেলিভারি সম্পর্কে জানতে চান, প্রত্যেকটা প্রশ্নের উত্তর খোঁজা করবো আজকে পারভেজ ভাইয়ের কাছ থেকে। তো পারভেজ ভাই, আপনি কতদিন যাবত রোমানিয়াতে আছেন?
আলহামদুলিল্লাহ, আগামী মাসের ছাব্বিশ তারিখে। ফার্স্ট অফ অল আমি কই, আমি সিলেটি মানুষ, আমি শুদ্ধ ভাষায় না, আমি সিলেটি ভাষায় কইম।
না, সিলেটি মাতেন, আমিও সিলেটি মাথা পছন্দ করি, সিলেটি মাতেন আপনি, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আগামী মাসের ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ আমার তিন বছর পূর্ণ হইব, চার বছর আমি পা রাখবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার চার বছর আপনার কয়টা টিআরসি পেয়েছেন এ পর্যন্ত?
এই আলহামদুলিল্লাহ তিনটা টিআরসি পাইছি। আগামী মাসের ছাব্বিশ তারিখে চতুর্থ টিআরসির জন্য ফিঙ্গার দেবো হইব।
তার মানে কি আপনি এক বছর করে পাইছেন টিআরসি?
হ্যাঁ হ্যাঁ, এক বছর পরে, কারণ এটা এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে, যে প্যাকেজিং কোম্পানিগুলো আছে। বিগত দুইটা টিআরসি পাইছি সেনজেন হওয়ার আগে, আর সেনজেন হওয়ার পরে সাথে সাথে যে মধ্যে সেনজেন হয়েছে, খুব সম্ভবত জুন মাসে না জুলাই মাসে সেনজেন হয়েছে, সঠিক মনে নাই আমার।
আচ্ছা,
ওই সেনজেন হওয়ার এক মাস পরে আর একটা কার্ড পাইছি, তিনটা কার্ড পাইছি। আর এখন যে কার্ডটা পাইব এটা দুই বছর কার্ড পাইব, যেহেতু সেনজেন হয়ে গেছে।
তো আপনি কি কাজ করছেন বর্তমান আপনি বুখারেস্টে?
বুখারেস্টে আমি একটা সিম প্যাকেজ, যে মোবাইল সিম প্যাকেজিং কোম্পানিতে আছি, এটা আপনার যে আমরা U K U K Italy, France, Portugal যে সিমগুলো চালাই, ভোডাফোন যেগুলো যারা আমরা স্টে করলাম এই জায়গা আমরা সিম Vodafone, Telecom, Orange, like this U K SIM যারা লন্ডনে বসবাস করে ওই সিমগুলার প্যাকেজিং কাজ করি।
তো আপনি কীরকম সুযোগ সুবিধা পাইতেছেন?
এই সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ যে রোমানিয়াতে প্রতিটাই কোম্পানি, আমি জানি না ইতালি ফ্রান্স এগুলো সিস্টেম আছে কি না আছে, যে রোমানিয়াতে প্রতিটা কোম্পানি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো। আর অল্প কিছু কোম্পানি ভালো আছে সবগুলাই, তবে ওদের ডিপেন্ড করে ওদের নিজেদের উপরে। তো সুযোগ সুবিধা বলতে আমার টাকা বাসা দিছে কোম্পানি দিছে, লাইক this আমার প্রতি মাসে যে খাবারটা একটা অংশ দেওয়া দেয়, খাবার টাকাটা দেওয়া দেয়, তারা আসলে খাবারের টাকাটা আমাদের দেওয়া দেয়, আমরা ওইটাকে খাবার কিনে কিনে আমরা নিজেদের মতো পাকাইয়া খাই।
আপনার কি কার্ড দেয় নাকি টাকা দেয়?
হ্যাঁ, কার্ডটা সব ফুড কার্ডের টাকাটা দেওয়া দেয়।
ফুড কার্ড দেয়। আচ্ছা আচ্ছা।
আর স্যালারি স্যালারি বলতে ডিপেন্ড করে এটা কন্ট্রাক্টের উপরে, যার উপরে যত টাকা কন্ট্রাক্ট করে।
তো
আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
তো আহ, আপনি যেহেতু বুখারেস্টে আছেন, বুখারেস্টে তো মনে হয় অনেক ফুড ডেলিভারি পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ফুড ডেলিভারি যারা করে ওদের আসলে কীরকম কাজ করতে হয়, কত ঘন্টা কাজ করতে হয়, কীরকম বেতন পায়, আপনি যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ ভাই, ফুড ডেলিভারি সম্পর্কে আমার অনেক ধারণা আছে। লাইক this আমার অনেক ফ্রেন্ডও ফুড ফুড ডেলিভারি করে, ওদের সাথে প্রতিনিয়ত আমার দেখা হয়।
আচ্ছা
ফুড ডেলিভারি বলতে আমি আপনারা হই একটা বিষয়, এটা ডিপেন্ড করে নিজেদের উপরে। আজকে আমি যদি ফুড ডেলিভারি করা যাই, ডিপেন্ড করে আমার উপরে। আমি একদিনে রোমানিয়ান লে দশ ঘন্টা ডিউটি করলে কম হলেও দুইশো আশি তিনশো রনের মতো ইনকাম করা যায় বাংলা রোমানিয়ান টাকা, যা বাংলাদেশি টাকা খুব সম্ভবত সাত আট হাজার টাকা সামথিং, I don't know এইভাবে।
আচ্ছা। আহ, <clears throat> ওরা আসলে কীভাবে করে, যেমন একটা নাকি টার্গেট থাকে যে টার্গেট ফিল আপ করতে হবে, না করলে জরিমানা দিতে হয়, এরকম?
হ্যাঁ, না, এই এরকম কিছু না, এরকম কিছু পাইছি না। লাইক this এখানে কয়েকটা যে আমরা গ্লোবো আছে, বোল্ট আছে, তাজ আছে, এগুলোর মাঝে ডিপেন্ড করে এজেন্সির উপরে।
আচ্ছা
লাইক ডিপেন্ড করে এজেন্সি। আর একটা এজেন্সি যদি টার্গেট দেওয়া দেয় যে একটা সপ্তাহে তুমি তিন হাজার টাকা ইনকাম করতে হইব, কিন্তু ভাই তিন হাজার টাকা সম্ভব বাট সম্ভব না। আপনি তিন হাজার টাকা ইনকাম করতে হলে পার ডে বারো থেকে চোদ্দো ঘন্টা আপনি ড্রাইভিং করতে হইবা। দেখা গেছে যদি একটা সপ্তাহ তিন হাজার টাকা টার্গেট দেয়, হয়তো দুই হাজার পঁচিশশো ফিল আপ হয়ে যায়, তিন হাজারের মতো হয় না, আবার খেরো খেরো হয়ে যায় এইটুকুই।
আচ্ছা। তো সেক্ষেত্রে আহ, যারা আপনি ফুড ডেলিভারি করে শীতের সময় তো তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় না?
হুম। হ্যাঁ, শীতের সময় ভাই একটা ভালো সুন্দর একটা প্রশ্ন করছেন। শীতের সময় যতই কষ্ট না কেন, কষ্ট করলে তবে কেষ্টটা মিলে অবশ্যই। তাহলে শীতের সময় কিন্তু ইনকামটা একটু ভালো হয়, যেহেতু আমার বিগত গত ঠান্ডার সিজনও ও তো আমার একটা ফ্রেন্ড আসলো, ক্লোজ ফ্রেন্ড, ওর নাম শেয়ার করার না, হয়তো ভিডিওটা ওই দেখবো।
আচ্ছা,
তো ও এক সপ্তাহ অর্থাৎ সাত দিন ডিউটি করছে, সাত দিনে আমার কইছে যে উনত্রিশশো টাকা, দুই হাজার নশো টাকা রোমানিয়ান ইনকাম করছে সাত দিনে।
সাত দিনে।
তাহলে এর পাশে দেখা যায় যদি তিন হাজার টাকা এভারেজ ধরলাম, তাহলে এক মাসে তিন চারে বারো, প্রায় বারো হাজার টাকা মতো ইনকাম করলে তার খাবার টাবার, ফুড অ্যাকোমোডেশন উইথ তার এজেন্সির সবগুলো দিয়ে অ্যাটলিস্ট আট হাজার টাকা, সাড়ে সাত হাজার আট হাজার টাকা সেভ হয়। এটা শুধু ঠান্ডার জন্য, এটা এই সামার সিজনের জন্য না।
আচ্ছা, তার মানে কি আহ, যারা ফুড ডেলিভারি করে ওরা কি অ্যাকোমোডেশন নিজে পে করতে হয় নাকি?
হুম। হ্যাঁ, এটা নিজে থেকে পে করা লাগে, অ্যাকোমোডেশন নিজে, খাবার নিজে।
ট্যাক্স?
ট্যাক্সটা ওর ইনকামের উপরে, ওর ইনকামের উপরে যত টাকা ইনকাম করবো এই ভিত্তি করে তার ট্যাক্সটা দেওয়া হইব। লাইসেন্সটা লইয়া আপনারা আসবা, লাইসেন্স লইয়া আসলে কী হবে, আপনারা এখানে মোটরসাইকেল লাইসেন্স লইয়া আসলে হান্ড্রেড পার্সেন্ট একবারে কম হইলেও মাসও আট হাজার রন ইনকাম করতে পারবা।
বাস্তব প্রমাণ হয়েছে, আমি তো নেপালিদের সাথে অনেক কাজ করছি, শ্রীলঙ্কার সাথে অনেক কাজ করছি, তাদের সাথে কাজ করার পরে একটা অভিজ্ঞতা হয়েছে যে আমার জন্য কয় ভাই তোমার মাসে ইনকাম কত টাকা, তো আমি সোজা ইনকাম তিন হাজার, সাড়ে তিন হাজার, চারি হাজার লাইক this অতটুকু। তো তারা আমার স্যালারি উপরে ভিত্তি করে তারা একটু মুচকি হাসি দেয়। তো একদিন একটা নেপালির আমি প্রশ্ন করছি, তুই হাসস কেন আমার স্যালারি শুনিয়া? ভাই আমি ফুড ডেলিভারিতে করি, আমার লাইসেন্স আছে, আমার বেতন সাড়ে আট হাজার টাকা, যা আমার অ্যাকোমোডেশন খাইয়া সবগুলো পরে আমার সাড়ে সাত হাজার টাকা টিকে। তো তারা লাইসেন্স আছে ভাই। তো যে কোনো জিনিস আমি বাংলাদেশের মানুষ বা যারা আমার ভিডিওটা মেসেজটা পাইবা, একটা জিনিস আপনারা স্কিল ওয়ার্কার হইয়া আইবা। স্কিল ওয়ার্কার হইয়া আইলে আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে একটা মানুষও প্রবাসী জীবনে বেকারত্ব থাকতো না, বেকারত্ব গরব হইয়া খাওয়া লাগতো না, একটা না একটা উপায় উপায় হয়ে যাব।
তো আশা করি যারা ফুড ডেলিভারি সম্পর্কে জানতে চান কিছুটা আইডিয়া পাইছেন যে আপনারা আসলে কীরকম সুযোগ সুবিধা পাবেন। কিন্তু ফার্স্ট অফ অল আপনার মনে রাখতে হবে আপনি এখানে ড্রাইভিং করবেন, আপনি যদি ড্রাইভিং থাকে
আর ভাই কথা একটা জিনিস আমি অ্যাড দিয়া দিই, যেহেতু আমি একটা কোম্পানিতে জব করি লাইক this, বর্তমানে একটা পার্ট টাইমে জব করি। এখানে কিন্তু আপনার রোমানিয়াতে একটা সুযোগ সুবিধা আছে, যারা কোম্পানিতে জব করে এরা সপ্তাহে কিন্তু পাঁচ দিন ডিউটি থাকে। রেস্টুরেন্টের বিষয়ে আমি জানলাম না যে প্যাকেজিং কোম্পানিতে যেগুলো আছে সপ্তাহ পাঁচ দিন তাহলে দুই দিন রেস্ট থাকে। এই দুই দিন রেস্টে তো এটা আপনার ব্যক্তিগত পার্সোনাল, আপনি এই দুই দিনে কম হয়ে চার পাঁচশো টাকা রন ইনকাম করতে পারবেন, এটা সমস্যা না। আর ফুড ডেলিভারিতে বলতে আর একটা জিনিস এডিশন করি, একটু হচ্ছে রোমানিয়ার মানুষ লাইক this এত খারাপ না, ভদ্র মানুষ ওরা। তবে যারা প্রফেশনাল, যারা ফুড ডেলিভারি করে ওরা কিন্তু প্রতিদিন এক্সট্রা হলেও একশো টাকা ইনকাম করে। এগুলো এক্সট্রা, এগুলো আপনার এজেন্সিতে এগুলো দেওয়া লাগে না, এগুলো ক্যাশ টিপস এক্সট্রা।
টিপস পাওয়া যায়।
যদি তিনশো টাকা ইনকাম করে তাহলে প্রতিদিন সত্তর আশি টাকা একশো টাকা এগুলো টিপস মিলে, এইটাই।
হুম। তো যাক আলহামদুলিল্লাহ, ফুড ডেলিভারি আসলে এখানে টাকা আছে, কিন্তু টাকা যেরকম আছে ওরকম কষ্ট করতে হয়। কষ্ট ব্যাপারটা মাথায় রাখতে হবে। যদি আপনি কষ্ট করতে পারেন, আপনার পৃথিবীর যে জায়গায় যাবেন আপনাকে কষ্ট করতে হবে। আপনার কষ্ট করার পর আপনার সফলতা পাবেন। যেমন কিছুক্ষণ আগে ভাই বললো যে সপ্তাহে তিন দিন, তিন দিন কাজ করলে দুই দিন ছুটি, বা দুই দিন কাজ করলে একদিন ছুটি, এরকম অনেক আছে, এরকম আরও। কিন্তু আপনি যদি আমার দিকে চান, আমি সপ্তাহে ছয় দিন কাজ করি তেরো ঘন্টা করে প্রতিদিন, কিন্তু আমার সপ্তাহে ছুটি একদিন, ঠিক আছে? তো এটা ডিপেন্ড করে আপনার লাক, আপনি কোথায় কাজ করছেন, কার মাধ্যমে কাজ করতেছেন। রেস্টুরেন্টে এরকম অনেক লোক আছে যারা দুই দিন কাজ করে একদিন ছুটি, বা একদিন কাজ একদিন ছুটি, এরকম অনেক কিছু আছে। তো এটা ডিপেন্ড করে সম্পূর্ণ লাকের উপর। তো যারা আপনারা আসতে চান বা আসবেন, আপনারা অবশ্যই লেগে থাকবেন, আপনারা অস্থির হবেন না, আপনারা হতাশ হবেন না। হতাশ হলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি মনে করেন যে ফ্রাস্ট্রেশন হয়ে যাবেন, আপনি দিক নির্দেশনা হারায় ফেলবেন যে আপনি কী করবেন না করবেন। তো সেক্ষেত্রে আপনার প্রথম যেই ব্যাপারগুলো সবসময় আমি বলি, প্রথম ব্যাপারগুলো আপনার মাথায় রাখতে হবে, আপনার অপেক্ষা করতে হবে মানে সফলতার জন্য। আপনি যদি প্রথম অবস্থায় সফলতা চিন্তা করেন কখনো পাবেন না, আপনাকে একটা ধৈর্য ধরতে হবে। ধৈর্যের মাধ্যমে আপনি একটা সময় গিয়ে আপনি একটা জায়গায় যেতে পারবেন, যে সকল আপনি ভালো একটা জায়গায় যাবেন, আপনি ভালো কিছু দেখতে পারবেন। তো thank you ভাই ফুড ডেলিভারি সম্পর্কে অনেক কিছু বলার জন্য।